দিয়েছে। অবশেষে তারা ঢাকা কলেজের মূল ফটকে এসে অবস্থান নেয় এবং সেখান থেকে তারা ঘোষণা দিয়ে দুটি বুলডোজার নিয়ে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে এসে অবস্থান করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুটি বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশে এসে অবস্থান করছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন ধানমন্ডি বত্রিশ থেকে সরাসরি। আমরা দেখতে পেয়েছিলাম সকাল থেকেই ধানমন্ডি দুঃখিত ঢাকা কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজ ক্যাম্পাসে বিভিন্ন স্লোগান দিয়ে তারা আজকের রায়ে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি দাবি করে আসছিল এবং তারা ঢাকা কলেজের যে মূল ফটক আছে সেই মূল ফটকে এসে অবস্থান নেয় এবং সেখানে তারা শেখ হাসিনার কুশপুত্তলিকা নিয়ে তারা বিভিন্ন স্লোগান দেয়। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা ধানমন্ডি বত্রিশে দুটি বুলডোজার নিয়ে এসে অবস্থান করছে। যে অবশিষ্ট অংশ আছে সেটি তারা গুঁড়িয়ে দিয়ে সেখানে খেলার মাঠ বানাবে বলে ঘোষণা দিয়ে তারা এই মুহূর্তে দুটি বুলডোজার নিয়ে ঢাকা ঢাকা কলেজের শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশে এসে অবস্থান নিয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশে ঢাকা কলেজের শিক্ষার্থীরা বুলডোজার নিয়ে এসে অবস্থান করছেন এবং আমরা দেখতে পেয়েছিলাম সকাল থেকেই ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা ক্যাম্পাসে বিভিন্ন স্লোগান দিয়েছে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে। ঠিক পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি তারা ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশের যে অবশিষ্ট অংশ আছে সেটি ভেঙে গুঁড়িয়ে দিয়ে সেখানে তারা খেলার মাঠ বানাবে এই ঘোষণা দিয়ে তারা এই মুহূর্তে দুটি বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশে এসে অবস্থান করছে এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা দুটি বুলডোজার নিয়ে ঠিক ধানমন্ডি বত্রিশের পূর্ব পাশে নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং কলেজের ঠিক বিপরীত পাশে তারা এই মুহূর্তে অবস্থান করছে। দুটি বুলডোজার আমরা দেখতে পাচ্ছি সড়কের পাশে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং তারা ঘোষণা দিয়েছে যে অবশিষ্ট অংশটি আছে সেটি ভেঙে গুঁড়িয়ে দিয়ে তারা সেখানে খেলার মাঠ বানাবে।
দর্শক দেখছেন দুটি বুলডোজার নিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশ এসে অবস্থান করছেন। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে তারা, আমরা দেখতে পেয়েছিলাম কলেজ ক্যাম্পাসে বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আর যারা বুলডোজার নিয়ে এসেছে তারা কি বলছে আমরা তাদের এই মুহূর্তে শোনাবো।
আমরা বত্রিশে যতটুকু আছে সম্পূর্ণ মাটির সাথে মিশিয়ে ফেলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসলে এটা আমাদের সিনিয়ররা জানে, আমরা এখনো ঠিক বলতে পারতেছি না। আমাদের এই যে এখন পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে, যখন ছাড়বে আমরা ইনশাল্লাহ ভেঙে ফেলবো, আমরা ভেঙে ফেলবো। আমাদের সমন্বয়করা আছে, আমাদের যারা ই ছিল আমাদের সাথে জুলাইয়ে, আমাদের যারা যোদ্ধা ছিল আমাদের সাথে, তারা তারা আর কি। আমরা শিক্ষার্থীদের সঙ্গেই করি নাই, জনসাধারণ আছে, শিক্ষার্থী আছে, সবাই মিলেমিশে এসেছি আমরা। আমরা এটাকে ঘুরিয়ে ফেলবো, বঙ্গবন্ধুর মুজিববাদের কবর আজকে রচনা করবো ইনশাল্লাহ, আবার রচনা করবো। বত্রিশ একবার ভাঙছি, হাসিনা আবার যেহেতু শাটডাউন দিছে, আমরা আবার ভাঙবো। ওই যে কথা আছে না ভাই, সুশীল ভাবে আমরা কথা বলতে পারি না জেনজিরা। হাসিনার আসতে বলেন, তাদের পিছন দিয়ে ভরে দেব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম এই মুহূর্তে ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তারা
ওই বাবা, এদিকে ওই।
জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল সবার অংশগ্রহণ, ছাত্র জনতার একটা চেষ্টা, তারাই আজকে এটা ইভেন্ট আয়োজন করছে। আজকে আমরা চেষ্টা করছি, ইতিপূর্বে বত্রিশে আমরা একবার ভেঙেছিলাম কিন্তু এটা শেষ করতে পারিনি। আজকে আমরা চাচ্ছি সেটা একদম মাটিতে মিশিয়ে দিতে, যেন আওয়ামী লীগের এই বত্রিশ, ধানমন্ডি বত্রিশ আজকের মধ্য দিয়ে যেন এটা নিশ্চিহ্ন হয়ে যায় এবং আমরা এটাকে যেন খেলার মাঠ হিসেবে তৈরি করতে পারি।
দর্শক আমরা দেখতে পেয়েছি পুলিশ এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে যাতে করে।
অবশিষ্ট রয়েছে।
দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরের যে অবশিষ্ট অংশ আছে সেটি ভেঙে গুঁড়িয়ে দিতে ঢাকা কলেজ শিক্ষার্থীরা আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে।